আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আজকে অসাধারণ ডিজাইন নিয়ে আসি আপনাদের জন্য, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু ক্যাটালগের ড্রেস, দেখেন খুবই সুন্দর ড্রেস। তো এগুলোর রেট বলে দেবো এবং আমাদের অনলাইনে কিভাবে পারচেস করবেন সেটাও আমি বলে দিব এবং আমাদের দোকানের শপটাও বলে দিব। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। তো দেরি না করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি এক এক করে। মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এখানে কিন্তু আপনারা বুকে কিন্তু খুব সুন্দর করে দেখেন পিটানো কাজ করা পেয়ে যাবেন। দেখেন রেশমি সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর, অনেক চমৎকার। আর এটা হচ্ছে দামানের সাইডটা, দামানের সাইডটাতে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন। এবং এগুলোর কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। বডি থাকবে পঞ্চান্ন প্লাস আর লং থাকবে আটচল্লিশ। আর অবশ্যই কিন্তু আমাদের বডির সাথে কিন্তু স্লিপ অংশ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কত সুন্দর দুপাট্টা, একদম প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা। তো এটার প্রাইস মাত্র এগারোশো টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু আমাদের আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার ক্যাটালগের ড্রেস, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এই যে আলিয়া ব্র্যান্ডের, দেখেন খুবই সুন্দর, দেখেন চমৎকার ডিজাইনের আর কি কম্বিনেশন, দেখেন খুবই সুন্দর কম্বিনেশন। তো এটার প্রাইসও কিন্তু মাত্র এগারোশো টাকা। এটার ওনার কাজটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওনাতে কিন্তু আপনার কুশি কাটা কাজ করা পেয়ে যাবেন, ডাবল কুশি কাটার কাজ করা, খুবই সুন্দর। দোনো পাশে কিন্তু ওনার দোনো পাশে কিন্তু কুশি কাটার কাজ করা পেয়ে যাবেন। এবং এই প্যান্টের অংশটা দেখেন, প্যান্টের অংশতেও কিন্তু আপনার পিটানো কাজ করা পেয়ে যাবেন। দেখেন নিচের অংশে কিন্তু পিটানো কাজ করা। তো এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো টাকা, খুবই সুন্দর। মাশাআল্লাহ, এটা দেখেন, এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটি ডিজাইন। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, বুকের মধ্যে পিটানো কাজ করা, দেখেন খুবই সুন্দর। আর আপনারা কিন্তু বডির সাথে যে দেখেন এখানে কিন্তু একটা অংশ পেয়ে যাবেন, প্রিন্টের একটি অংশ পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার হাতায় বা আপনার প্যান্টের অংশে কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারেন। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর একটি দুপাট্টা দেখেন, এটা প্রিন্টটা দেখেন অসাধারণ একটা প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট। দেখেন এই দুপাট্টার দোনো পাশেও কিন্তু আপনার এরকম লেসের মতো কাজ করা পেয়ে যাবেন, মানে কুশি কাটার লেস করা পেয়ে যাবেন খুবই সুন্দর করে। তো এটার প্রাইস অনলি তেরোশো টাকা। মাশাআল্লাহ, এটা কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। আর এটা বুকের কাজটা দেখেন, বুকের কাজটা কিন্তু একটা প্যাচেস, খুবই সুন্দর করে প্যাচেস করা। এটা চাইলে কিন্তু আপনারা খুব সুন্দর করে কিন্তু প্যাচেস করে আপনারা মেক করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট। আর বডিটা দেখেন, বডিটা কিন্তু খুবই সুন্দর বডি। এগুলো কিন্তু লং কিন্তু আটচল্লিশ আর বডি হচ্ছে পঞ্চান্ন প্লাস। আর আর সাথে কিন্তু আপনারা অবশ্যই স্লিপের অংশ পেয়ে যাবেন। স্লিপের অংশ কিন্তু বডিতে যেই প্রিন্ট সেম প্রিন্টের কিন্তু স্লিপের স্লিপের অংশতেও। আর এটা দুপাট্টা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই ইউনিক একটা দুপাট্টা। এখানে কিন্তু আপনারা ফুল বডিতে প্রিন্ট এবং বডিতে ফুল বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। তো এটাও এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, অনলি তেরোশো টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। এগুলো কিন্তু বাইরে কিন্তু আরও বেশি দামে বিক্রি হয়, বাট আমাদের আজগর ক্রাফটে কিন্তু একদম রিজনেবল প্রাইস দিচ্ছে মাত্র তেরোশো টাকা। ওরে সর্বনাশ, দেখেন এটার ডিজাইনটা দেখেন আর এটার কালারটা দেখেন, বডির কালারটা দেখেন কত সুন্দর কালার, আর প্রিন্টটা দেখেন একদম জীবন্ত ফুলের মতো, দেখেন খুবই সুন্দর কালার। আর এটার বডিটা দেখেন, বডিটাও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন, পুরো নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা, দেখেন কত সুন্দর। তো এটার কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। আর এটা দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু অনেক ইউনিক একটা দুপাট্টা এবং প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা, খুবই সফট কাপড়। আর এখানে কিন্তু ফুল বডিতে কিন্তু আপনি সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। তো আমাদের অনলাইনে কিভাবে নেবেন সেটা আমি বলে দিব। আমাদের অনলাইনের সিস্টেমটা হচ্ছে আমাদের পেজে কিন্তু নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটি কালেক্ট করে আমাদের যারা হোয়াটসঅ্যাপে নক করে নক করবেন, যারা আমাদের প্রমোটার আছে তাদের সাথে কথা বলে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। আর দোকানের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের চাঁদনি চকের চার নম্বর বিল্ডিংয়ের পাঁচতলায় একশো এক একশো দুই নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।